মাঝে মাঝে খাবারের টেস্ট না চেঞ্জ করলে দেখবেন ভালো লাগে না। এক ধায়ে একই খাবার বড় বলেন আর বাচ্চা বলেন, কারোরই ভালো লাগে না। ভর্তা ভাত খেতে ভালো লাগে বা মাছ ভাত, কিন্তু অনেক সময় মনে হয় বিরিয়ানিও একটু খাই, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। এই তো আমার মাধবীলতা গাছটা বড় টবে লাগায় অনেকটা সুন্দর হয়েছে। গাছগুলো দেখেছেন সবুজ হয়ে গেছে। আর শেষ সময় এসে আমাদের অপরাজিতা গাছে এত ফুল ফুটছে, কিন্তু ফুলগুলো অনেক দূরে আর বাইরে, সেজন্য একটু ছবি তুলতে কষ্টই হয়েছে। পরে এই তো একটু আলু ভাজি করছি আমার মেয়ের জন্য আর ছেলের জন্য, আর তরকারি আছে গতদিনে, সেটা দিয়ে আমরা দুজনই খাবো। তো আলু ভাজিটা প্রায় হয়ে গেছে। আর আমি আলু ভাজিতে দেখা যাচ্ছে হলুদ দিই না, এখানে হলুদ দেখা যাচ্ছে হয়তো বা ক্যামেরার কারণে, আমি কিন্তু সাদা ভাজি করি সবসময়। আর এই তো রুটিটা সবসময় আমি সিদ্ধ করেই বানাই, তবে এই লালাটা রুটি সিদ্ধ ছাড়া খেতে কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু এই যে রেহান বাবু খেতে চায় না, এশাও খেতে চায় না। রেহান বাবু খেতেই পারে না সিদ্ধ ছাড়া, আর এশাও খেতে চায় না, নরম রুটি খেতে চায়। তাই সিদ্ধ করেই বানানো এটা প্রতিদিনের রুটিন। আগে শুনতাম গরীবেরা ভাত পেত না, তাই রুটি খেত বেশি করে। আর এখন দেখেন বড় লোকদের প্রধান খাদ্য হচ্ছে রুটি, আর গরিবরা কিন্তু পেট ভরে ভাত খায়। অথচ বড় লোকেরা ইচ্ছা হলে পেট ভরে খেতে পায় না। কেন? ডায়াবেটিস দেখা যাচ্ছে, ডায়েট করে, দেখা যাচ্ছে কোলেস্টেরল বেশি, বিভিন্ন কারণে। তাই ওরা ভাতের বদলে রুটিকে প্রধান খাদ্য করে নিয়েছে। যাই হোক, আল্লাহ যার যার রিজিকে লেখা থাকে সেটাই সে খাবেই। পরে আমার খুব চা পাউরুটি খেতে ইচ্ছা করলো, নাস্তা খেতে আজ মন চাইলো না, তাই একটু চা বানাই নিয়েছি। আর এই তো ব্রেড দিয়ে এখন একটু খাবো, এটাও কিন্তু একটা পেট ভরা নাস্তা। নাস্তা পানি শেষ করেছি। আর ওই যে কয়দিন মেহমানও ছিল, সেটা আমি যেহেতু ক্যামেরায় দেখাইনি, মেহমান ছিল কিন্তু আমাদের বাসায়। তো ওরা চলে যাওয়ার পরে বিছানার চাদরটা যে চেঞ্জ করবো, বৃষ্টির কারণে আর চেঞ্জ করতে পারিনি, রোদে দেওয়ার সমস্যা, তাই চেঞ্জটা করেই নিলাম। চাদর চেঞ্জ না করলে দেখা যাচ্ছে ভালো লাগে না। আর এমনিও বৃষ্টির দিনে এক সপ্তাহ হয়ে গেলেই মনে হয় যে অনেক বেশি স্যাঁত স্যাঁত করে বিছানাটা। আজ অনেক রোদ উঠেছে, আবার মাঝে কিন্তু হঠাৎ আবার মেঘও দেখা দেয়। কি একটা অবস্থা বলেন তো দেখি, কি মানে বর্ষাকাল চলছে না শরৎকাল না শীতকাল, কিছুই বোঝা যায় না। আর এই কোল বালিশের কভার ভরাটা আমার যে এত প্যারা লাগে আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের কার কেমন লাগে? আমার কিন্তু অনেক কঠিন লাগে এই কভার ভরাটা বের করাটা, দুটাই কিন্তু কঠিন। আমি প্রায় হাঁপাই যাই এটা করতে। আর কোল বালিশটা অনেক ওজন আর অনেক বেশি বড় করেছে। যাই হোক, শেষমেশ পেরেছি। আর সংসারের কাজ তো দেখা যাচ্ছে একটা গৃহিণীকে ভালোবেসেই করতে হয়, আর কাজটাকে একটু সহজ মনে করে করলে দেখা যাচ্ছে তাড়াতাড়ি হয়। আর যেহেতু গোছ গাছ বা সংসারের যে কাজটাই বলেন করতে হবে, সেহেতু আমার মনে হয় আলসেমি না করাই ভালো। তো এই তো বিছানাটা গোছানো হয়ে গেছে। বিছানাটা গোছালে বেশ ভালো লাগে, মনটাও দেখবেন বেশ ভালো লাগে।
তো এটাই পেরেছি। আর এই তো আমার এই গাছটা, মানি প্লান্ট, এই গাছটা অনেক সুন্দর হয়েছে, একেবারে ঝাঁকড়া, কিন্তু জানালার বাইরে। আমার প্রত্যেকটা গাছই বাইরে, আমি যে একটু ভালো করে ভিডিও করব সেটাও কিন্তু করতে পারি না। পরে একটু সোফাগুলো ঝেড়ে নিচ্ছি। সোফাগুলো অনেক দিন সোফার কভারগুলো চেঞ্জ করা হয় না। এই সোফার কভার চেঞ্জ করাও আমার কাছে অনেক কষ্ট লাগে, কারণ এই কাজটাও আমাকে করতে হয়। চেঞ্জ করা বলেন, তারপরে নতুন কাভার লাগানো বলেন, সবগুলো আমাকে করতে হয়। সেজন্যে খুব প্যারা লাগে, ভালো লাগে না করতে। মনে হয় যে অ্যাটাচড যে গদিগুলো সেটা ব্যবহার করলেই ভালো, এই সোফা বানায় ভুল করছে, এখন শুধু তাই মনে হয়। দেখবেন দিন যত যায় মানে রুচিরও চেঞ্জ হয়, আবার চোখেরও চেঞ্জ লাগে, মনে হয় এগুলো চেঞ্জ করারই একটু দরকার। তো ভিডিওটা মানে অনেকখানি চলে এসেছে, যারা দেখতে শুরু করছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তা আমার ঝেড়ে ঝুড়ে নেওয়া শেষ। আর আমার যে দেওয়ালে সিনারিগুলো সেটাই আপনাদের সাথে একটু একটু মানে শেয়ার করছিলাম। আর এটা কিন্তু আমার ড্রয়িং রুমের বারান্দায় একটা গাছ, যেটা হালকা একটু রোদ আসে সেটাতেই কিন্তু গাছটা সুন্দর হয়েছে। এটা কিন্তু টব না, আমার ফুলদানিটা ভেঙে গিয়েছিল, মাটির ফুলদানিটা, পরে এটাতেই আমি গাছ লাগাই রাখছি। তো বেশ সুন্দর হয়েছে গাছটা। হঠাৎ করে যে মেঘ হচ্ছিল, পরে মানে ফ্ল্যাশ ক্যামেরাতে একটু গাছটা অন্যরকম দেখা যাচ্ছে, কিন্তু এমনি গাছটা অনেক সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এই গাছের পরিচর্যা কিন্তু আমিই করি। যদি পানি না দিয়ে শুকায়ও যায় তা পানি দেওয়ার কিন্তু কেউ নাই আমাদের বাসায়, মানে দেবে না, এটা শখ নাই তাদের, কিন্তু আমার শখ গাছ আর পাখি বলেন যেটাই, আমার শখ বেশি। পাখি আর তো কিনছি না, ওই যে কষ্ট লাগছে যে পাখি আবার কিনবো, আবার যদি উড়ে যায়, সেইতে আর পাখি কিনছি না। তো সংসারে সব কাজ গুছাই আবার স্কুলে গেলাম মেয়েকে দিতে, যেটা মানে রুটিন মাফিক কাজ। তবে এখন স্কুলে যাই, আবার অনেক সময় ওকে রিক্সায় উঠাই দিই, ও একাই চলে যায়। আবার দেখা যাচ্ছে যেতে যখন না পারি আনতে, তখন ও নিজেই চলে আসে বাসায়। এরকমভাবেই চলছে আমাদের দিন। শরীর তো মানুষের সবসময় আসলে একরকম যায় না, দেখবেন ভালো লাগে কয়েক সময়, ভালো লাগে না। তাই কিছু নিয়মভাবেও করা যায় না অনেক সময়। তা আজ রান্না করব পাবদা দিয়ে বেগুন দিয়ে, মানে পাবদা মাছ রান্না করব। আর আমার ছেলে যেহেতু মুরগির মাংস ছাড়া ভাত খেতে চায় না, মানে এক টুকরা দিয়ে অল্প একটু ভাত খাবে, সেটা হলে গোস্ত, তার মাথায় ব্রেনে ঢুকেছে গোস্ত দিয়ে ভাত খাওয়া। তো ভাবলাম আজকে একটু বিরিয়ানি রান্না করে দিই, তো ওরা দুই ভাবে জানে বিরিয়ানি রান্না করব। আর আমার আর এসার বাবার জন্য এই তো এই এক তরকারি দিয়েই হবে, কারণ ও তো দুপুরে খায় না, রাত্রে সে খাবে, আবার তো সকালে সেই কোনো কিছু করা লাগবে, আবার রুটি বানানো লাগবে, তাই একটা তরকারি আমাদের দুজনের হয়ে যাবে। বেগুন দিয়ে পাবদা মাছ কে কে খান? আমরা কিন্তু খাই, বেশ ভালো লাগে। আবার সরিষা পাবদা এটাও ভালো লাগে, ভুনা করি, রান্না করি, যখন যেটা আসলে মন চাই।
তো পরিমাণ মতো একটু ঝোল দিয়ে মাছটা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে রান্না। আর এই তো বিরিয়ানির জন্য মাংস কষাবো, তার মশলাটা প্রথমে এলাচ, দারচিনি, তারপরে পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিব। একটু লাল হয়ে আসলে বাকি মশলা দিয়ে দেবো। এই যে বললাম একটু রান্না করব খালি ওদের জন্য, দুই ভাই বোনের জন্য। তো এর ভিতর দিচ্ছি আদা রসুন বাটা, টক দই দিয়েছি, একটু বাদাম বাটা, কিশমিশ বাটা, ধনিয়া গুঁড়া দিয়েছি, একটু বিরিয়ানির মশলা দিয়েছি, তারপরে লবণ, গুঁড়া মরিচ সামান্য, আর 3-4টা কাঁচামরিচ। কালারটা কিন্তু বেশ সুন্দর আসছে মশলার। আর ওই যে তরকারিটাও আমার হয়ে গেছে। তো এই যে মাংসটা কষায় এর ভিতরেই কিন্তু আমি চাল দিয়ে দেবো, আলাদা আর মাংস আমি মানে চালটা ভাজবো না। এভাবে আপনারা একবার বিরিয়ানি রান্না করে দেখবেন, বেশ ভালো লাগে। আর জর্দার রং দিয়ে আমি একটা আলু ভেজে নিয়েছি, আলুটা এই তো পাশের চুলায় রেখে দিয়েছি। আর হাফ পট চাল দিব। ওই যে বললাম দুই ভাই বোনের জন্য, দুপুরে খাবি না, যতটুকু থাকবে রাত্রে খাবে, ওরা দুজনেই খাবে শুধু। আর যে মাংসটা আমি কষাইছিলাম তার ভিতরেই কিন্তু চালটা দিয়ে দিছি। এভাবেও বিরিয়ানি রান্না করলে বেশ ভালো লাগে। আমরা দেখা যাচ্ছে আলাদা চাল ভেজে তারপরে মাংসটা দিয়ে দিই, কিন্তু এই যে মাংসের ভিতরে চাল দিয়ে হালকা একটু ভেজে এভাবে রান্না করবেন, দেখবেন তাও ভালো লাগে, খারাপ লাগে না। তো এই তো আমার বিরিয়ানি রান্নাটা শেষ। সামান্য বিরিয়ানি তো সেজন্য মনে হয় আমি একটু লবণ ছেঁকেছিলাম, তো দেখলাম বেশ ভালো লেগেছে, মানে ভালো হয়েছে। আর রাতের জন্য দুধ, এশার বাবা আর আমি দেখ দুধও খাই, মানে খালি দুধ খাই, অনেক সময় আমি একটু দুধ ভাতও খাই। তো সেই দুধটা আমি দুপুরে রান্না শেষে জাল করে রাখি, ডিম চুলায় দিয়ে রাখি, সুন্দরভাবে জাল হয়ে যায়। এই যে আমার ভাত রান্নাও শেষ, মানে ভাতটাও একবারই রান্না করি রাতের মতো, আর ডবল রান্না করতে যায় না। তো আজকে রান্না বান্না এই তো শেষ। পরে দুপুরে আমার ছেলেকে মানে গোসল টুসল সব কিছু শেষ করে তো এখন একটু খাওয়াই দিব। আর সন্ধ্যার সময় একটু নাস্তা বানানো, আলুর পাকোড়া। আলুটা আমি গ্রেট করে নিই, রেসিপিটা আমি বলছি। আলুটা গ্রেট করে নিয়ে এর ভিতরে একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিই, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ, একটা ডিম ভেঙে দিই, সামান্য একটু আটা দিই, দিয়ে এই তো মাখায় এভাবে আমি ভাজি, বেশ ভালো লাগে। আলুটা কিন্তু অবশ্যই গ্রেটারে গ্রেট করে নিতে হবে, তাহলে খুব চিকন হয়, মানে ভাজলে বেশ ভালো লাগে। আপনারা একবার হলেও আলুর পাকোড়াটা ভেজে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। আর আমি কিন্তু চালের গুঁড়া দিইনি, আটা দিয়েছি। পাকোড়ার সাথেই তো এক কাপ চা খাবো। আজকে নাস্তা এতটুকুই। আর আমার ভিডিওটাও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।